ও জল্লাদ মেরো না মোর স্বামী রে, জল্লাদ মেরো না মোর স্বামী রে, মেরু নামে রোনা জল্লাদ রে।
এ যে কিছুতেই সম্ভব নয়, তাই বলছি আপনি এখান থেকে চলে যান। আমি আমি যে রাজকুমারকে হত্যা করব, কারণ এটা যে রাজার আদেশ, আমাকে পালন করতে দিন। তাই বলছি আপনি এখান থেকে সরে যান। রাজকুমার প্রস্তুত হয়ে নিন।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ মেরো না মোর স্বামী রে, জল্লাদ মেরো না মোর স্বামী রে, মেরু নামে রোনা জল্লাদ রে।
আমি তো আপনাকে বলেছি এ কিছুতেই সম্ভব নয়, আপনি এখান থেকে চলে যান। আমাকে আমাকে আদেশ পালন করতে দিন। আমি রাজকুমারকে হত্যা করব। রাজকুমার আপনি প্রস্তুত হন।
আমায় তুমি আগে মারো গো, ও জল্লাদ পরে মারো স্বামী রে, জল্লাদ পরে মারো স্বামী রে, মেরো নামে রোনা জল্লাদ রে।
না না, এ যে কিছুতেই সম্ভব নয়, কারণ মহারাজ আমাকে রাজকুমারকে হত্যা করতে বলেছে।
হ্যালো হ্যালো,
আপনি কি না, আপনি এখান থেকে চলে যান, আমি রাজকুমারকে হত্যা করব। রাজকুমার প্রস্তুত হয়নি।
রাখো জল্লাদ,
না
রানীমা,
রেখে দাও বলছি। আর আনোয়ারকে সসম্মানকে ছেড়ে দাও।
এ যে কিছুতেই সম্ভব নয়, কারণ কারণ জাহাপনা যে আমাকে আদেশ করেছে।
কেন সম্ভব হবে না? আমি ওই রাজ্যের রানী, তাই আমি তোমাকে হুকুম দিচ্ছি এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
কিন্তু একটি কথা, তাহলে আমি রক্ত পাবো কোথায়?
কি কথা? আমি দেব, কত রক্ত চাই আমি দেব।
না,
এ কি বলছেন বেগম সাহেবা?
হ্যাঁ আমি ঠিকই বলছি, না আমি দেব।
রক্ত আমি দেব,
দাও জল্লাদ।
আমি দেব রক্ত।
তুমি যাও, আমি আইতাছি। তোমার যত রক্ত লাগে আমি তোমারে দিব।
ঠিক আছে বেগম সাহেব, আমি আসি।
ঠিক আছে।
আম্মা হুজুর, আপনি এসেছেন?
আনোয়ার বাবা, ও বাবা রে, আমি বলছি কি, তুই জোসনাকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যা বাবা, তা না হলে যে তোদের পিতা তোদেরকে বাঁচিয়ে রাখবে না।
ঠিক আছে আমি হুজুর, আমি জ্যোৎস্নাকে নিয়ে চলে যাচ্ছি।
তাই করো বাবা।
যাবারও বেলা এমন করে কাঁদবেন না গো আম্মা হুজুর, আপনার কান্না যে আমার প্রাণে সহ্য হয় না। বিদায় দেন বি।